কি আর বলি ভাই দুঃখের কথা, বাংলাদেশ শুধু নামেই স্বাধীন। আমরা যে বাংলাদেশের মানুষ আছি, বাংলাদেশের নাগরিক, আমাদের কোনো স্বাধীনতা নাই। বাংলাদেশে কি এক জিনিস শুরু হয়েছে, নাম হইতেছে কট। ভাই বলে বোঝানো যাব না এই কট যে কি একটা কঠিন বিষয় বা কি একটা কঠিন শব্দ, আপনি শুনলে আপনিও হাসবেন। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশে যারা মেয়ে ছেলে আছে তাদের কি দণ্ডীয়ভাবে বা আইনতভাবে প্রেম করা কি কোনোভাবে অপরাধ নাকি? আমি জিনিসটা বুঝলাম না। মানুষ প্রেম করতেছে, ছেলেমেয়েরা প্রেম করবো, সমস্যা কি? আমি আমার এক বন্ধুরে নিয়ে ঘুরতে পেরেছিলাম আজকে শুক্রবার, বন্ধুর সাথে গার্লফ্রেন্ড ছিল সাথে। তো ঘুরতে ঘুরতেই একটা এলাকার মধ্যে ঢুকে পড়ছি। এলাকার কিছু পোলাপান আসলো, এসে কইতাছে এরা কারা, কি হয় তোমার মেয়ে? বললো ফ্যান হয়, ঘুরতে আসছি, বাসায় ফোন দাও। মানে আমি বুঝলাম না ভাই, আমাদের কি কোনো স্বাধীনতা নাই? আমরা মেয়ে ফ্যান নিয়ে কি ঘুরতে পারবো না? আমাদের তো স্বাধীনতা আছে, আমরা তো বাংলাদেশের নাগরিক, স্বাধীন নাগরিক, তাই না? এই ছেলেপেলে এসে যে কটটা দেয় ভাই, তখন কষ্টটা কতটা লাগে, যাই কট খায় সেই বুঝে। আমি তো আমার বন্ধুর সাথে আছিলাম, আমি তো বিষয়টা তেমন ফিল করি নাই। আমার বন্ধু দেখে চোখ দিয়ে পানি বেরিতেছে, আমি দেখি আমার বন্ধুর চোখ দিয়ে পানি বের হইতেছে। আমি তো ওরে সামলানোর চেষ্টা করতেছি, তুই কান্না করিস না, কান্না করিস না। কিন্তু ওই তো ভয়ে কান্না করা শুরু করে দিছে। আমি ওরে বোঝানোর চেষ্টা করতেছি যে কান্না করলে আর কট খাই যাবো বেশি, তুই স্ট্রং থাক। কিন্তু ওই আমার কথা শুনে একটু স্ট্রং হয়েছে। হওয়ার পরে মেয়ে দিছে পোল্টি, মেয়ে পোল্টি নিছে, কই আমি ওরে চিনি না। ভাই দুঃখটা কেমন বলেন, বলে বোঝানো যাবো না ভাই। তো যাই হোক বলি এখন শোনেন, বাংলাদেশে যে কিছু কিছু ভাই ব্রাদার আছেন, আপনার এলাকায় কোনো মেয়ে ছেলে প্রেম করতে গেলেই ধরে যে কট দেন, কাজটা কিন্তু ভাই ঠিক না। এই যে আমার বন্ধুর সাথে যে দুর্নীতিটা করলেন, এই কাজটা কিন্তু ভাই ঠিক করেন নাই। যাই হোক, কি বলি দুঃখের কথা, আমার বন্ধু তো বাসার থেকে বের হইতে পারতেছে না। ওর সাথে সাথে ওর বাপ মা শোনার পর আমিও দোষের ভাগী হয়ে গেছি, যে আমি নাকি ওরে প্রেম করা শিখাইছি। ভাই আমার জীবনে কোনো গার্লফ্রেন্ড নাই, আমি জীবনে কোনো প্রেমই করতে পারলাম না, শুধু বন্ধু বান্ধবের প্রেম পাহারা দেই, সিকিউরিটি গার্ড। এর বিনিময়ে কোনো বেতন টেতন নাই ভাই। ওই দুই একটা 7 আপ, ঠান্ডা স্পিড, এগুলাই হচ্ছে বেতন। এগুলা পহরাদারের খাবার আর কি, ওই হিসাবে দেয়, পহরা দেওয়ার জন্য দেয়। আমার বন্ধু তো কট খাইছে, মেয়ে নিচে পোল্টি, পয়সা তো আমার কোনো প্রেম নাই, জাস্ট ফ্যান। তো মেয়ের আমি বুঝাইলাম চুরি করে যে তুমি যদি ফ্যান বলো তাহলে বিষয়টা আরো খারাপ হবো, তুমি বলো যে আমরা প্রেম করি ঠিক আছে, তাই আমাদের ভুল হইছে, আমরা আর এসব করবো না। কিন্তু মেয়ে না, পোল্টি নিতেই আছে, পোল্টি নিতেই আছে। মেয়ের আর বোঝানো গেল না।
শেষে আর কি করার, আমি জানি যে এগুলা পোলাপান কিছু টাকা দিলেই সেরে যায়, আর কিছু বলে না। তো মাঝখান থেকে একজন ভিডিও করা শুরু করছে, ওদেরই একটা পোলাপান ধাম করে মেরে দিছে এই পোলারে যে ভিডিও করা শুরু করলি কিসের জন্য। মেরে কইতেছে, কয় ভাই ভিডিও করা ভুল হইছে, আমারে মাফ করে দেন। তো আমি ওই যে পয়েন্ট পাইছি একটা, যে এইবার একটা সুযোগ। ওদের মধ্যে যে বড় ছিল ওরা ডাকে আমি আলাদাভাবে কথা বললাম যে ভাই আপনাদের দাবি কি, যে আমরা ঝামেলা করতেছেন, আমরা তো এলাকারই পোলাপান, পাশের এলাকায় থাকি, আপনার যদি কোনো দাবি থাকে তাহলে আমারে বলেন, আমি আপনার দাবি পূরণ করার চেষ্টা করি। সে প্রথমে কইতাছে ভাই আপনার নাম কি, এই সেই কইলাম, পরে নাম টাম কইলাম, পরে ভাই ব্রাদারের নাম কইলাম, পরে আমারে সম্মান করা শুরু করলো আর কি। যাই হোক, পরে কইতাছে, কয় ভাই আমরা তো সবাই এখানে একটু এই সেই খাই, যদি আমাদের একটু ব্যবস্থা করতেন। তো কইলাম যে ভাই কি ব্যবস্থা করবো বলেন, খোলাখুলি বলেন। কয় ভাই আমরা একটু শুকনা মুকনা খাই, আমাদের 500 টাকা দেন। পরে একটু মনে আমারও শান্তি আসলো যে না ঠিক আছে, 500 টাকা দিয়ে যদি ছেড়ে দেস তাহলে ঠিক আছে, 500 টাকা নে, নিয়ে তো আমার বন্ধুরে বাঁচা। আমার বন্ধু তো তিনি কান্দাকাটি শুরু করে দিছে, কিছু বলার নাই বন্ধুর উদ্দেশ্যে, কারণ এরকম বন্ধু থাকার থেকে না থাকা ভালো। যে যার জন্য আমি কিছু আমার কিছু না, আমারে কিছু বলে না, ওই ওই দিকে ফিট হয়ে গেছে। তো বন্ধু মনে সাহস নিয়ে করিস, ঠিক আছে, তোর বন্ধু তোর পাশে আছে। আর কট খাইলে আমারে ফোন করিস, টাকা দিয়ে হইলেও তোরে বাঁচাই নিয়ে আইবো। আর ভয় না পেয়ে ভালো করে প্রেম করে যা, আর আমার জন্য একটা প্রেম, আমার জন্য একটা মেয়ে দেখিস, ভালো একটা মেয়ে দেখে আমার প্রেম করাই দিস।